ছেলে হওয়াটাই অভিশাপ।
এই, তোমার কাছে একটা কোশ্চেন আছে।
হ্যাঁ, বলো।
বলছি যে তুমি যদি ছেলে হওয়ার সুযোগ পাও কোনোদিন, তুমি কি ছেলে হবে? আরে বলো, হাসছো কেন?
ছেলে?
কেন?
পশু পাখি যাই হতে বলো সব হয়ে যাব। গড় ছেলে ওটা পারবো না।
কেন? কেন?
কিছু কারণ আছে হয়তো, ওই জন্য।
আরে কারণগুলো তো বলবে, আমি তো জানতে চাই নিশ্চয়ই, তুমি এত বড় কথা বলছো যখন।
মানে তারা কাঁদতেও পারবে না, কারোর কাছে শেয়ারও করতে পারবে না, তাকে যে তার যে মনের যে কষ্টটা সে যে গিয়ে আরেকজনকে বলবে। এ যেমন আমি, আমাকে হয়তো কেউ কিছু বলেছে বা কোনো কিছু খারাপ কথা বলেছে, আমি তোমাকে বললাম, আমি নিজে হালকা হয়ে গেলাম।
হুম হুম
কিন্তু ছেলেদেরকে যখন কেউ কিছু বলছে তখন ছেলেরা কিভাবে হালকা হবে? মানে সে কাউকে বলতেও পারবে না, কাঁদতেও পারবে না। আবার কাঁদলে বলবে মেয়েদের মতন কাঁদছিস, মানে তাদেরকে এই সমস্ত সহ্য করতে হয়। রাস্তা দিয়ে চলে যাও, তুমি একটা অ্যাক্সিডেন্ট করেছো, মানে মেয়েদের ক্ষেত্রে বলছি, অ্যাক্সিডেন্ট করেছো, মেয়েদেরকে বললাম ঠিক আছে কোনো ব্যাপার নয়, তুমি ঠিক আছো তো?
হুম
কিন্তু ওইটা যদি মেয়ের জায়গায় ছেলে হতো, ছেলে যদি অ্যাক্সিডেন্ট হতো তাকে মারধর গালাগালি, মানে তাদের এটা সহ্য করতে হয়।
হুম।
মানে আমাকে যে উপরওয়ালা মেয়ে করে পাঠিয়েছে এটা আমার ভাগ্য ভালো, ছেলে করেনি এটাই ভাগ্য ভালো।
खुदा बता दे क्या लकीरों में लिखा हमने तो।
তারা অনেক কিছু সহ্য করে, কিন্তু তারা মুখ ফুটে বলতে পারে না। বড় না হতে হতে বাড়ি থেকে চাপ সৃষ্টি হয়, তুমি কাজ করো, পাক না পাক তোমাকে কাজ করতেই হবে, সেখানে কাউকে কিছু বলতেও পারবে না।
दिल मेरा देखो ना मेरी हैसियत पूछो।
অভিযোগটা কার কাছে করবে তারা? তারা যে একটা মানুষ চায় যে একটা মেয়ের যখন ব্রেকআপ হয়ে যায় তাকে সান্ত্বনার জন্য অনেকে আছে, কিন্তু একটা ছেলে যখন ব্রেকআপ হচ্ছে তখন তার পাশে আর কেউ নেই। সে যে কাঁদছে সেটা কাউকে বলতেও পারছে না, কোনো কিছু কাউকে বলতেও পারছে না, কাঁদছে, ঘুরে আবার তাকে বলা হচ্ছে তুই কাঁদছিস মেয়েদের মতন। তাকে যে সান্ত্বনা দেবে যে না ঠিক আছে কোনো ব্যাপার নয়, তুমি ঠিক হয়ে যাবে সবকিছু, তাদের এইটুকু বলার মতন তাদের কেউ নেই। আমাকে তুমি ক্ষমা করো, ছেলেদের ব্যাপারে এত কিছু বললাম, কিন্তু ছেলে হওয়া চারটিখানি কথা নয়। আমাকে যে উপরওয়ালা মেয়ে হয়ে পাঠিয়েছে এটাই আমি অনেক শান্তিতে আছি। ছেলেদের মতন অত সহ্য ক্ষমতা আমারও নেই, আর আমি অত সহ্য করতেও পারতাম না। সব ছেলেদেরকে জানাই স্যালুট।